রান্না করব উচ্ছে আলু বেগুন দিয়ে তরকারি, মুসুর ডাল, লাল নোটে শাক ভাজা। উনুনটা জেলে নিচ্ছি। ডাল সেদ্ধ করার জন্য জল দিয়ে ডালটা ভালো করে ধুয়ে ডালটা এই জল গরম হচ্ছে দিয়ে দিচ্ছি, নেড়ে দিলাম। ডালটা ততক্ষণ সেদ্ধ হোক, আমি উচ্ছে আলুর ঝাল করার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। উচ্ছেটা কাটছি প্রথমে, এই দেখো ছোট ছোট করে কেটে নিচ্ছি। উচ্ছেটা কাটা হয়ে গেছে, ধুয়ে তুলে রাখছি। উচ্ছেটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য, ভাজা যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য একটু লবণ, একটু হলুদ। তোমরা চাইলে মাখাতেও পারো, নাও পারো, এমনিও ভাজতে পারো। তরকারির জন্য মাখানো হয়ে গেছে, রেখে দিলাম। এবার আলুটা কেটে নেব। আলুগুলো কেটে নিচ্ছি উচ্ছে আলুর জন্য, তরকারির জন্য। এরকম চৌকো চৌকো করে কেটে নিলাম, ছোট্ট ছোট্ট করে। আলুগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে তুলে নিচ্ছি। ডালটার মুখ ফেটে গেছে, সেদ্ধ হয়ে এসছে। এইবার হলুদ দেবো। ডাল জলে দিয়েই হলুদ দিয়ে দিলে ডাল আর সেদ্ধ হবে না। হলুদ দিচ্ছি। ডালটা সেদ্ধ হোক, ডাল পেঁয়াজটা কেটে নিচ্ছি। এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। হলুদ ডাল দুটোই সেদ্ধ হয়ে গেছে। হাতা দিয়ে আমি ডালটা ঘেঁটে দিচ্ছি। ডালটায় গরম জল দিচ্ছি। ডালটা সম্বরার জন্য তেল দিচ্ছি। একটা লঙ্কা, লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দেবো। লঙ্কাটা আগে দিয়ে একটু ভেজে নিতে হবে, পেঁয়াজের সঙ্গে দিলে লঙ্কাটা ভাজা হয়ে যায়। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার ডালটা দিয়ে দেবো। লবণটা দিচ্ছি। এবার ফুটে গেলে নামিয়ে নেবো। উচ্ছে আলুর তরকারির জন্য উচ্ছেটা ভেজে নেবো। তার জন্য তেল দিচ্ছি কড়াতে, জিরে, ফোড়ন। বেশি চোঙাবো না, এই চড়বড় করছে, এই যে লাল হয়ে আছে। এইবার উচ্ছেগুলো দিয়ে দেবো।
তরকারির জন্য পেঁয়াজ কেটে নেব। মাঝে মাঝে নেড়ে দেবো, নাহলে বসে যাচ্ছে। উচ্ছেটা ভাজা হোক ততক্ষণ আমি শাকগুলো কেটে নেবো ছোট্ট ছোট্ট করে। শাকগুলো বেছে রাখা ছিল। বা দেখো উচ্ছেটা হাফের বেশি ভাজা হয়ে গেছে। এবার এতে পেঁয়াজ দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজগুলো এতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা উচ্ছের সঙ্গেই ভেজে নেব। শাকটা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো ভালো করে। পেঁয়াজ উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। তেল দিচ্ছি আলু ভাজার জন্য, আলু দিয়ে দিচ্ছি। তরকারির জন্য আলুটা তখন ভাজা হোক, বেগুনটা কেটে নিচ্ছি। পুরো বেগুনটা দেবো নি, আধখানা দিলেই হয়ে যাবে। ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি এইভাবে। আলুগুলো ভালো ভাজা হয়ে গেছে, এইবার মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা, হলুদ, ধনে, জিরে গুঁড়ো, লবণ, জল। এবার একটু ভেজে নেবো এটা মশলাটা। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো নি, বেশি ভাজলে কালো হয়ে যাবে। এবার এতে জল দিয়ে দেবো। গরম জল দিচ্ছি, তোমরা চাইলে ঠান্ডা জল দিতে পারো। ঠান্ডা জল দিলে একটু জলটা গরম হলে তবে বেগুনটা তুলবে, নাহলে বেগুন সেদ্ধ হবে না ভালো। আমি গরম জল দিয়েছি, এবার বেগুনটা তুলে দিচ্ছি। এবার চাপা দিয়ে দিচ্ছি, আলুটা সেদ্ধ হোক। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। তরকারিটা হোক হোক ততক্ষণ আমি পেঁয়াজটা কেটে নেবো শাক ভাজার জন্য। দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি উচ্ছেটা দিয়ে দেবো। এবার উচ্ছেটা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি।
শাকটা ভাজার জন্য কড়াতে তেল দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, লঙ্কাটা একটু ভাজা হয়ে যাক তবে পেঁয়াজ দেবো। লঙ্কাটা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। লঙ্কাটা কেটে দিচ্ছি। পেঁয়াজটা পুরোপুরি চোঙাবুনি, এইরকম ভাজা হয়ে গেছে। এবার শাকটা তুলে দেবো। এই শাকের জলেতেই শাক ভাজা হয়ে যাবে। ভালো করে নেড়ে চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে নেড়ে দেবো। দেখো শাকে কত জল বেরিয়েছে। দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার শুকনো করে জল মেরে ভেজে নেব। এই দেখো শাক ভাজা হয়ে গেছে, জল নেই। এইবার তুলে নেবো।